হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে জঙ্গলের জোকার বানর। একদিন ঘন জঙ্গলের মাঝে এক চঞ্চল বানর থাকত। তার নাম ছিল মিঠু। মিঠু সবসময় নতুন কিছু করে সবাইকে হাসাতে ভালোবাসত। কিন্তু একদিন সে ভাবল,
আজ সবাইকে সত্যি এক মজার চমক দেব।
সকালে সে বড় বটগাছের নিচে বসে নানা রঙের পাতা, ফুল আর পালক দিয়ে নিজের সাজ শুরু করল। মাথায় লাল ফুলের মুকুট, মুখে কাদামাটি দিয়ে রং, গলায় ঘাসের মালা আর লেজে ঝুলন্ত ঘণ্টা বেঁধে ফেলল। তারপর গাছের ডাল থেকে ডালে লাফাতে লাফাতে চিৎকার করে বলল,
দেখো, আমি জঙ্গলের জোকার।
প্রথমে পাখিরা অবাক হয়ে তাকিয়ে রইল, তারপর হাসতে হাসতে গাইতে লাগল। খরগোশেরা দৌড়ে এলো, হরিণেরা নাচতে লাগল, এমনকি গম্ভীর হাতিটাও মিঠুর কাণ্ড দেখে হেসে ফেলল। মিঠু নানা রকম ভঙ্গিতে মুখ বাঁকিয়ে গড়াগড়ি খেয়ে আর লাফিয়ে সবার সামনে মজার খেলা দেখাতে লাগল। একসময় বৃষ্টি নামল, ফুলের মুকুট ভিজে নেমে এলো, রং ধুয়ে গেল। সবাই ভাবল মিঠু দুঃখ পাবে, কিন্তু মিঠু হেসে বলল,
আজ সবাইকে হাসাতে পেরেছি, এটাই আমার আসল সাজ।
সেদিন থেকে জঙ্গলের প্রাণীরা তাকে জোকার মিঠু নামে ডাকতে শুরু করল। যখনই কেউ মন খারাপ করত, মিঠু এসে তার মজার কাণ্ডে সবাইকে খুশি করে দিত। এইভাবেই মিঠু শিখিয়েছিল, আনন্দ দিতে হলে রং বা পোশাক নয়, মনটাই হতে হয় রঙিন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।